হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমি রান্না করতে চলেছি পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে। তাই জন্য দেখো এখানে কিন্তু আমি পুঁই শাক নিয়ে নিয়েছি। এই যে ছোট ছোট গাছালা যে পুঁই শাক, ওই পুঁই শাক, বেগুন, কুমড়ো, আলু আর নিয়ে নিয়েছি মাছের মাথা। মাছের মাথাটাও আমি দেখাচ্ছি, ঠিক আছে? আর ভিডিওটা পুরো দেখবেন, ঠিক আছে? ভালো লাগবে আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে তো কী করতে হবে জানিনি, লাইক করবেন, প্রচুর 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 শেয়ার করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন দেখতে থাকুন কী করছি না করছি। প্রথমে আমি পুঁই শাক, আলু, কুমড়ো, বেগুন এগুলো আগে ভালোভাবে কেটে নিই। পুঁই শাকের চচ্চড়ি করবো, সেই জন্য কিন্তু এখানে পুঁই শাক কেটে ধুয়ে নিয়েছি একবারে। আর পুঁই শাকে দেবো তার জন্য এখানে আলু টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়েছে, বেগুন কাটা হয়েছে, কুমড়ো, শিম আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই হচ্ছে পুঁই শাকের চচ্চড়ির জন্য। আর হচ্ছে মাছের মাথা নিয়েছি একটা, এই যে কাতলা মাছের বড় একটা মাথা নেওয়া হয়েছে। আর এটা এখন ধোয়াও হয়ে গেছে, এখন নুন হলুদ মাখিয়ে রাখবো। আর হচ্ছে একটা মাথা দিচ্ছি না, অর্ধেকটা মাথায় দেবো। কাতলা মাছের মাথা যেহেতু অনেকটা বড় হয় আর অল্পই করব পুঁই শাক, সেই জন্য পুরো মাথাটা দিইনি, অর্ধেক মাথা দিয়ে করব। তো এখন নুন হলুদ মাখিয়ে রাখবো আগে।
প্রথমে একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ। এটা পুরো মেখে রেখে দেবো, তারপর এটাকে ভাজতে হবে। আগে মাথাটা ভেজে নিতে হবে। এই যে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন এই মাছের মাথাটা ভেজে নেব। প্রথমে কড়াই গরম করে নিয়েছি, আর এই যে অল্প করে একটু জিরে ভেজে নেব। শুকনো কড়াইতেই ভেজে নিতে হবে। এই যে জিরে, গোটা জিরে ভেজে নিয়েছি, এটা পরে গুঁড়ো করে নেব। আগে কড়াইতে দিয়ে দেবো তেল। মাছের মাথাটা একটু বড় তো, তাই তেলটা একটু বেশি দিয়েই মাছের মাথাটা আগে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছের মাথাটা দিয়ে দেবো। দাম ফোটা শুরু করবে, কাতলা মাছের মাথা তো খুব ফুটবে। মাছের মাথা ভাজা হয়ে গেছে, আর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন একটু এই তেলের মধ্যেই দিয়ে দেবো। এবারে আলুগুলো আগে ভেজে নেব। তেলের ওপর একটা তেজপাতা দেওয়ার কথা ভুলে গেছিলাম, তো এখনই এর মধ্যেই দিয়ে দেবো আলু ভাজার সময়।
তেজপাতাটা একদম আগেই দিতে হয়, কিন্তু আমি একটু ভুলে গেছিলাম, তাই এখন দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সিম। এবার দেবো কুমড়ো, আর দেবো বেগুন, স্বাদ মতো লঙ্কা। শীতের সবজি দিয়ে কিন্তু এরকম পুঁই শাকের চচ্চড়ি খেতে দারুণ লাগে, আর সাথে যদি এর মধ্যে মাছের মাথা পড়ে, ও হেভি লাগে, হেভি। এগুলো ভাজা করার সময় একটুখানি আদা বাটা, আদা থেতো করে দিয়েছি আর কি। এবার একটুখানি তেলের ওপর হালকা নাড়াচাড়া করতে হবে, নাহলে কাঁচা আদার গন্ধ আসবে। কাঁচা আদার যাতে গন্ধটা না আসে সেই জন্য হালকা করে একটু তেলের ওপরে ভাজতে হয়। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিতে হবে স্বাদ মতো নুন। এইবারে দিয়ে দেব কেটে রাখা পুঁই শাক।
এইবারে এর ওপরে দিয়ে দেবো একটু জল, বেশি না, অল্প একটু, যাতে এই কুমড়ো, আলু, বেগুন এগুলো সব গলে যায়। এবারে এটা ঢেকে দেবো। দশ মিনিট বাদে ঢাকনা খুলে দেখব পুঁই শাকের ডাঁটা, আলু এগুলো গলেছে কি না। তো দশ মিনিটের জন্য ঢাকা থাক। দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খুলে চেক করি সবজিগুলো গলেছে কি না। শিম তো গলে গেছে, দেখি, হুম, কুমড়োও গলে গেছে, আলুও গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। পুঁই শাকের ডাঁটাগুলো এখনও গলেনি, আবার একটু ঢেকে দিই। এবারে ঢাকনাটা খুলে এর মধ্যে একটু চিনি দিতে হবে। পুঁই শাকের চচ্চড়িতে একটু চিনি দিতে হয়, তাহলে টেস্টটা বেশ ভালো হয়। এবারে ওপর থেকে এই যে ভেজে রাখা গুঁড়ো মশলাটা, জিরের গুঁড়ো যেটা, এটা এবার ওপর দিয়ে দিয়ে দিতে হবে।
তো আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি তো রেডি হয়ে গেল। আর এটা এখন গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আপনারাও বাড়িতে এইভাবে পুঁই শাকের চচ্চড়ি বানাতে পারবেন, যদি ইচ্ছা হয় এইভাবে বানাবেন, খেতে খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা সবাইকে। এটা এখন কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো।